আপনি না কইছেন বউ নিয়ে ভিডিও করবেন না, আবার করেন কি?
তোরা করস কে?
আমরা আগে থেকেই করি।
তোরা আগে তো করস, মুখ সামলা কথা বলিস তো।
মুটেও মুখ সামলে কথা বলা যাবে না, কারণ বেড়ার ব্যবসা মধ্যে বাঘ বয়স আবার কথা কও মুখ সামলে কথা কইতো, এটা কোন ধরনের আইন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আপনার কথা হয় না।
এই বেটা, এই মুখ সামলায় কথা বলিস, ফালতু কোথাকার ছোট লোক, দিনে না দিন খাস।
হ ভাই, আপনার কথাটা ঠিক কইছেন, এরা তো দিন আনে দিন কা বউ ব্যবসায়ীরা তো এক করে প্ল্যান করছেন আপনারা যে গালাগালি করার জন্য।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
হ্যালো বিয়স, আমি Yes Abdulla. হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
তুই ছোট লোক, তোরা ছোট লোক, তোরা ছোট লোক।
আমার কথা হইলো ভাই, আপনারা হাত থাকতে কেন মুখ ব্যবহার করতেছেন? একজন রে আরেকজন সরাসরি লয়ে এলেন না কেন? একজন ব্যবসা আরেকজন হাত ভাগ হবে কিসের জন্য?
তোরা, আমরা না, স্টুপিড কোথাকার ননসেন্স। তো আমরা কাপল ব্লগার ঠিক আছে, কিন্তু তোরা কাপল ব্লগার না, তোরা বউ ব্যবসা।
হ ভাই, এরা কাপল ব্লগার না তো, এরা হলো বউ ব্যবসায়ী। এই বউ ব্যবসায়ী লাগিয়ে শান্তি নাই কোনো জায়গায়, ঠিক আছে? আপনারা তো বুঝতেই পারতেছেন দেখা যায়।
আমি বউ ব্যবসায়ী না, বউলা ভিডিও কলে জীবনে।
দেখি
আমার কত হইলো ব্যবসা হইলো হালাল ব্যবসা, তাইলে আপনারা বউ নিয়ে ব্যবসা করেন, আচ্ছা ঠিক আছে মানলাম, তা আপনারা কামড়া কামড়ি করতেছেন কেন? বউ তো হালাল ব্যবসা, এই হালাল ব্যবসা করলে দিন দুনিয়া উন্নতি হইব, তাইলে সবাই হালাল ব্যবসায় করবে।
মাথা নষ্ট।
জামাই ব্যবসায়ী, আপনি তো বউ ব্যবসায়ী।
এই জামাই ব্যবসায়ী।
হ্যাঁ, আমি জামাই ব্যবসায়ী।
তুই জামাই ব্যবসায়ী।
হ্যাঁ, আমি জামাই ব্যবসায়ী, আপনি তো বউ ব্যবসায়ী।
এগুলো রে আসমানে ফাটায় দেওয়া দরকার। আগে শুনতাম যে বউ ব্যবসায়ী করতো, এখন আবার নতুন করে বলতাছে যে জামাই ব্যবসায়ী করতেছে। আর এটা নাহলে এখন শান্তি নাই। ফেসবুক আর ইউটিউবে ঢুকলে খালি এটা জামাই ব্যবসায়ী জামাই ব্যবসায়ী, এখন বউ ব্যবসায়ী মানে বাদ হয়ে গেছে। ব্যবসা তো হালাল, হালাল ব্যবসায়ী করা ভালো।
কি বলছিস তুই?
আপনি না কইছেন বউ নিয়ে ভিডিও করবেন না, আবার করেন কি?
তোরা করস কে? তোরা ছোট লোক, তোরা, আমরা না।
বউ না ভিডিও করে।
তো সব দিরে পাবনা পাঠাইতে হবে। আর ম্যানেজার একটা পাবনা টিকিট ধরায় দাও তো, এগুলারে পাবনা এনে সব হসপিটালে ভর্তি করে দাও।